শ্যামলী আর অনিকেতকে নিজের হাতে বরণ করে নিল অনিকেতের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে অনিকেত শ্যামলীর কাছে গিয়ে কাঁদতে থাকে আর বলে, না না শ্যামলী, আপনি আমাকে ছেড়ে যেতে পারেন না, আমি আপনাকে কিছুতেই যেতে দেবো না। এই বলে কান্নায় ভেঙে পড়ে অনিকেত। তখনই অনিকেতের চোখের এক ফোঁটা জল এসে পড়ে ও শ্যামলীর হাতে। তখনই শ্যামলীর জ্ঞান ফিরে আসে। তখন অনিকেত শ্যামলীর জ্ঞান ফিরে এসেছে দেখে খুশি হয়ে যায় আর বলে, ও শ্যামলী, দেখুন আমি আপনার স্যার, আপনি আমাকে চিনতে পারছেন না, দেখুন। তারপরে শ্যামলী সুস্থ হয়ে যায়। তারপরে শ্যামলীকে সুস্থ করে জোড়া বাড়িতে ফিরিয়ে নিয়ে যায় অনিকেত। তখনই অনিকেত আর শ্যামলীকে বরণ করে নেয়, নিজের হাতে বরণ করে অপরাজিতা, যা দেখে খুশি হয়ে যায় সবাই। তখন জোড়াবাড়ির সবাই এটা দেখেই খুশি হয় যে যাক, শেষ পর্যন্ত অনিকেতের মা অনিকেত আর শ্যামলীকে মেনে নিয়েছে, শ্যামলীকে নিজের বৌমা হিসেবে মেনে নিয়েছে, যা দেখে খুশি হয় সবাই। আর অনিকেতও খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।